তোমরা যে সকল ভাই বোনরা লম্বা হওয়ার জন্য হাইট বাড়াতে চাও, স্পেশালি আজকের ভিডিওটি তোমাদের দেখতে হবে। তাহলে তোমরা যারা যারা উচ্চতা বৃদ্ধি করতে চাও, তোমার উচ্চতা তুমি হাইট যদি বাড়াতে চাও তাহলে অবশ্যই বাড়াতে পারবে, কিন্তু তার জন্য তোমাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেই হবে। তোমরা অনেকেই পুলিশের জন্য, আর্মির জন্য, বিএসএফ এর জন্য হাইট বাড়াতে চাও, তার জন্য স্পেশালি আজকের ভিডিও তোমাদের জন্য বানালাম। তোমরা সমস্ত কিছু আজকের ভিডিও জেনে যাবে। তাহলে চলো এক এক করে শুরু করা যাক। তোমাদের বয়স যদি পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকে বা তার থেকেও একটু যদি বেশি হয়ে থাকে তাতেও কোনো সমস্যা নেই। তোমার বয়স যদি পনেরো থেকে পঁচিশের বয়সের মধ্যে যদি হয়ে থাকে তাহলে কিভাবে লম্বা বা উচ্চতা বৃদ্ধি করতে পারবে তার বৈজ্ঞানিক মানে সায়েন্টিফিক উপায়, মানে বিজ্ঞানসম্মতভাবে সমস্ত কিছু তোমাদেরকে বলে দেবো। তাই অবশ্যই বৈজ্ঞানিক উপায়গুলো তোমরা কিন্তু জেনে নাও। দেখো একদম প্রথম থেকে তোমাদের বেসিক থেকে জিনিসগুলো আলোচনা করে দিচ্ছি। এই যে তোমরা একদম প্রথম পয়েন্টটা দেখতে পাচ্ছ, পনেরো থেকে পঁচিশ বছর তোমাদের যদি বয়স হয়ে থাকে তাহলে তোমরা বিজ্ঞানসম্মতভাবে কী করে তোমাদের গ্রোথ বা হাইট বৃদ্ধি করতে পারবে, কী করে তোমরা সেই প্রসেসটা জেনে নিতে পারবে আজকের ভিডিওতেই। পরবর্তী নেক্সট পয়েন্ট হচ্ছে গিয়ে সবথেকে মানে সবথেকে ভালো সময় হচ্ছে পনেরো থেকে আঠারো বছরের মধ্যে যে সকল তোমরা ভাই বোনরা রয়েছো তাদের হচ্ছে গোল্ডেন সময়। এই পনেরো থেকে আঠারো বছরের বয়স হচ্ছে গোল্ডেন সময়। হাড়ের দেখো এইটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই হাড়ের কি epiphyseal growth plate, epiphyseal growth plate. দেখো এপিফিসাল গ্রোথ প্লেটটা কি অনেকে তোমরা হয়তো জানো না, সেটা হচ্ছে কি এই যে দুটো হাড়ের মাঝখানে, এই যে এই একটা হাড় আর এই একটা হাড়, এই যে সংযোগস্থল, এই সংযোগস্থলে আমরা যখন হাত নাড়াই, ঠিক আছে, এই হাড্ডিটা আর এই হাড্ডি, দুটো হাড্ডির সংযোগস্থলে যে মিডিল যে পয়েন্টটা যে আমাদের নড়ছে যে জায়গাটা, এই দুটো হাড্ডির মাঝখানে একটা নরম হাড্ডি থাকে, ওই বয়সটাতে একটা নরম হাড্ডি থাকে, ওটা যত বেশি বেশি গ্রোথ করে ওই নরম হাড্ডিটাই হচ্ছে কি অ্যাপিফিসাল গ্রোথ প্লেট। এই প্লেটটা যত বৃদ্ধি পেতে থাকে তত হাড্ডিগুলো লম্বা হতে থাকে। এখানে যে তোমাদের বললাম পনেরো থেকে আঠারো বছরের মধ্যে এটা হচ্ছে গোল্ডেন সময় যে তোমার হাইটটা সব থেকে বেশি বাড়ে। তোমরা যারা মাধ্যমিক, ইলেভেন, টুয়েলভ, গ্র্যাজুয়েশন বা অনেক তোমরা রয়েছে ভাই বোনেরা, পনেরো থেকে আঠারো বছরের মধ্যে যদি থাকে তাহলে এই বয়সটা কেউ নষ্ট করবে না। কি করবে সমস্ত কিছু, এই যে পনেরো থেকে আঠারো বছর বললাম এটা সব থেকে বেশি বাড়ে। তারপরে এই যে তোমাদের কি আঠারো বছর থেকে একুশ বছর সেখানেও বাড়ে, আঠারো থেকে একুশ বছর সেটাও বাড়ে, তাদের কি গ্রোথ প্লেটটা ধীরে ধীরে কিন্তু কমে আসে। তারপর এই একুশ থেকে পঁচিশ বছর পর্যন্তও বাড়ে, তার কিছু প্রসেস রয়েছে, সেগুলো তোমাদের বিজ্ঞানসম্মতভাবে আজকে বলবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি সমস্ত কিছু তোমরা কিন্তু জেনে যাবে, ঠিক আছে। কিন্তু তারপরেও যদি উচ্চতা বাড়াতে চাও তাহলে সমস্ত বিষয়টা ভালো করে জেনে নাও, তাহলে আশা করছি কিছু না কিছু ব্যবস্থা তোমার জন্য থাকবেই। তাহলে দেখো বিষয়টা কি হচ্ছে আমরা বুঝে গেলাম। এর পরবর্তী আমরা ধীরে ধীরে যে বিজ্ঞানসম্মত কি উপায় রয়েছে সেগুলো তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। একদম যে মেন পয়েন্ট থেকে আমরা শুরু করি, উচ্চতা বাড়ানোর বৈজ্ঞানিক উপায়। দেখো আমরা খাবার দাবার দিয়ে শুরু করি। পুষ্টিকর খাবার আমাদের কিন্তু খেতে হবে, নিউট্রিশন খাবার কিন্তু আমাদের খেতে হবে। সেটা কি, এক্ষেত্রে এই যে পুষ্টিকর খাবার কি খেলে কি হয়, আমাদের যে গ্রোথ হরমোন, আমাদের যে গ্রোথ হরমোন, আমাদের গ্রোথ হরমোন মিনস আমাদের যে বৃদ্ধি পাওয়ার যে হরমোনগুলো সেগুলো নিয়ন্ত্রিত থাকে, ঠিক আছে। যেরকম কি এক নম্বর প্রোটিন জাতীয় খাবার, কীরকম ডিম খেতে হবে। ডিম ডিম কিন্তু সাধারণ ডিম খেলে কিন্তু চলবে না, হ্যাঁ সাধারণ খেলে খেলেও হবে, কিন্তু সব থেকে ভালো হয় কি দেশি ডিম যদি তোমরা পাও তাহলে সেই দেশি ডিম কিন্তু তোমরা কিন্তু খাবে, ঠিক আছে। সেটা গ্রাম অঞ্চলে বেশি দেখা যায় বা শহর অঞ্চলেও যায়, গ্রাম থেকে শহর অঞ্চলেও যায়, দেশি ডিমটা পাওয়া যায়, ঠিক আছে।
দেশি ডিম খাবে, মাছ খাবে, মুরগি, দুধ, ডাল, এগুলি প্রোটিন জাতীয় খাবার তোমরা কিন্তু অবশ্যই খাবে। এরপরে সব থেকে আরও খুব সুন্দর জিনিস সেটা হচ্ছে ক্যালসিয়াম জাতীয় খাবার, সেরকম কি দুধ, দই, পনির, পালং শাক। তোমরা অনেকেই জানো যে পালং শাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে উপকার এই ক্যালসিয়ামের জন্য। শুধু পালং শাক বলে কথা না, বিভিন্ন ধরনের যে শাক রয়েছে মার্কেটে পাওয়া যায়, সকালবেলার মেনুটা বা দুপুরবেলার মেনুতে কিন্তু অবশ্যই শাক রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে এটা গেল। পরবর্তী ভিটামিন ডি, রোদে পাবে, ডিম এবং মাছে পাবে। ভিটামিন ডি কোথায় কোথায় পাবে? রোদে। দেখো সমস্ত কিছু আমি বললাম না, শেষ পর্যন্ত যদি দেখো না ভিডিওটা তাহলে লম্বা তুমি এমনিই হয়ে যাবে। ভিডিও দেখার পরে তোমার অটোমেটিক সব জেনে গিয়ে তুমি সমস্ত প্রসেস করবে, তারপরে তুমি অবশ্যই লম্বা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি তোমার হচ্ছে ভিটামিন ডি রোদে পাবে, <clears throat> ডিমে পাবে, মাছে পাবে। এবার রোদে কি করে পাবে সেই বিষয়টা তোমাদেরকে বলছি। তবে জিঙ্ক, জিঙ্ক জাতীয় বাদামে পাবে জিঙ্কটা, তারপরে তোমার ডালে তুমি পেয়ে যাবে। বিভিন্ন ধরনের বীজের থেকেও এই জিঙ্কের জিনিসটা কিন্তু পাওয়া যায়। এর পাশাপাশি ম্যাগনেসিয়াম জাতীয় খাবার সেরকম কলা, পালং শাক, তারপর তোমার বললাম বাদাম, হেলদি যে ফ্যাট জাতীয় খাবার সেটা বাদাম আর ঘিয়ের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। তাহলে এই জাতীয় খাবার কিন্তু অবশ্যই তোমরা চেষ্টা করবে খাওয়ার জন্য। লম্বা হতে যে সমস্ত খাবার প্রয়োজন তোমাদেরকে বলে দিলাম, অবশ্যই মেনুর মধ্যে এগুলো কিন্তু অবশ্যই রেখো। তাহলে আমরা কিন্তু প্রোটিন জাতীয় খাবার কিন্তু আমরা শিখে নিতে পারলাম। এবার আমাদের আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে এই জিনিসগুলো সব থেকে পরিমাণে সবাই ভুল করে, ঘুম, স্লিপ, আমরা ইংরেজিতে স্লিপ বলি। এই ঘুমের বিষয়টা সব থেকে মারাত্মক ব্যাপার। কীরকম? গভীর ঘুমাতে হবে আমাদের, মানে ডিপলি ঘুমাতে হবে, ঠিক আছে? গ্রোথ বাড়ানোর জন্য ঘুম আমাদের মারাত্মক পূর্ণ ভূমিকা পালন করে। কত ঘন্টা ঘুমাতে হবে? সাত থেকে সাত থেকে নয় ঘন্টা ঘুম। তুমি যদি তোমার হাইট বাড়াতে চাও তাহলে অবশ্যই সাত থেকে ন ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে। দেখো সর্বোচ্চ পরিমাণে বাড়ে কি তখন তুমি গভীর ঘুমায়, মানে এক কথায় ঘুম যদি ঠিক হয় সেই ঘুমন্ত অবস্থায় কিন্তু দেখো সারাদিনের প্রসেসটা তোমাদেরকে বলবো কি করে করতে হবে না করতে হবে, ঠিক আছে? গভীর ঘুমালে আমাদের গ্রোথ, গ্রোথ যে হরমোন, আমাদের গ্রোথ হরমোন কি সর্বোচ্চ পরিমাণে কিন্তু বাড়ে। এই গ্রোথ হরমোন যখনই সর্বোচ্চ পরিমাণে বাড়ে তখনই আমাদের হাইটের ডেভেলপ হয়। তারপর প্রতিদিন তোমাদের বললাম সাত থেকে নয় ঘন্টা অবশ্যই সঠিক ঘুমাতে হবে। ঘুমের আগে অবশ্যই মোবাইল ব্যান্ড এবং কোনো ধরনের স্ক্রিন জাতীয় জিনিস, এরকম টিভি দেখা, কোনো ফিল্ম দেখা, কথা টিভি দেখা, বিভিন্ন ধরনের স্ক্রিন যেগুলো আমরা ভিডিও দেখি বা অন্যান্য জিনিস দেখি, মোবাইল জাতীয় যেরকম জিনিস, এসব দেখলে একদম চলবে না। তাহলে ঘুমের আগে, ঘুমানোর আগে মোবাইল দেখা যাবে না, কোনো রকম টিভি থেকে শুরু করে এগুলো দেখা যাবে না। অন্তত দু ঘন্টা আগে তো কিছু দেখা যাবে না, ঘুমানোর দু ঘন্টা আগে থেকে সব বন্ধ, একদম সঠিক। তাহলে ঘুমও হবে, কোনো রকম প্রেশার থাকবে না। দেখো তোমরা যদি ভুল করো তোমাদের দায়িত্ব সেটা, ঠিক আছে? ঘুমানোর দু ঘন্টা আগে অবশ্যই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে। আমরা কি করি, অনেকে খেয়ে ঘুমিয়ে পড়ি, খেয়ে ঘুমিয়ে, এটা কিন্তু একদম করে, তাহলে কিন্তু গ্রোথ তোমার হাইট বাড়বে না, ঠিক আছে? তা সে তার জন্য কি করতে হবে, ঘুমানোর দু ঘন্টা আগে অবশ্যই খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। আর খাওয়া দাওয়ার পরে আর মোবাইল দেখা যাবে না, বুঝতে পারলে? মোবাইল দেখলে পুরো কী জন্য ক্ষতি হচ্ছে সমস্ত কিছু বলবো। দেখো মোবাইল দেখলে আমাদের যখন তুমি ঘুমাতে যাবে ঘুম হবে না, প্লাস বিভিন্ন ধরনের হরমোন যেগুলো নিঃসৃত হয় অটোমেটিক, মানে গ্রোথ হরমোন যেগুলো, সেগুলো মোবাইল টোবাইল দেখলে ঘুমানোর ওই ওই অবস্থায় তখন কিন্তু সেইগুলো রিলিজ হতে পারে না, আর আমাদের হাইটের গ্রোথের কিন্তু মানে যতটা হওয়ার প্রয়োজন ছিল ততটা কিন্তু আর হবে না, ঠিক আছে? তো বুঝতে পারলে?
এবার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিছু ব্যায়াম বলবো তোমাদের, যেগুলো হাইট ইনক্রিজ করতে বা বাড়াতে সাহায্য করবে। স্ট্রেচিং ব্যায়াম, বিভিন্ন ধরনের ব্যায়াম কুড়ি থেকে তিরিশ মিনিট দৌড়ের পরে সামান্য এক্সারসাইজ করে দৌড়াবে, দৌড়ানোর পর বিভিন্ন ধরনের হাত পা নাড়ানো থেকে শুরু করে বিভিন্ন মাথা ঘোরানোর সূর্যাসন থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যায়াম তুমি মোবাইলে দেখে যাবে বা কোথাও গেলে এগুলো জানো আশা করি, ঠিক আছে। হাত নাড়ানো, পা নাড়ানো, তারপরে মাজা ঘোরানো, ঠিক আছে, মাথাগুলো এক্সারসাইজ করা, এই ধরনের ব্যায়ামগুলো তোমাদের কিন্তু অবশ্যই কুড়ি থেকে তিরিশ মিনিট করতে হবে, ঠিক আছে। তারপর হাইট বুস্টিং স্পোর্টস খেলা, হাইটকে বাড়ানোর জন্য কিছু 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 খেলা অবশ্যই আছে, যেরকম তোমরা একটু দেখে নাও। বাস্কেটবল অবশ্যই খেলতে হবে, তারপর হচ্ছে ভলিবল, স্কিপিং, তারপর এর পাশাপাশি সুইমিং, তারপর ফুটবল। দেখো এই ধরনের খেলা আমরা ছোটবেলা থেকে জানি যে সুইমিং, ফুটবল খেলা, যে কোনো ধরনের খেলা, শুধু এগুলোই শুধু নয়, মানে এগুলো গুরুত্বপূর্ণ খেলা, যেমন ফুটবল থেকে শুরু করে সুইমিং, মানে সাঁতার কাটা, সাঁতার কাটা ভীষণ একটা ব্যায়াম হাইট বাড়ানোর জন্য, স্কিপিং, তারপর ভলিবল, বাস্কেটবল, এগুলো কিন্তু অবশ্যই তোমাদের যে কোনো একটা, কোনো একটা তোমার যেটা ভালো লাগে, যে খেলা তোমার বেশি পছন্দের সেই খেলা ফুটবলও খেলতে পারো, বাস্কেটবল, যে কোনো খেলে তোমার খেলতে হবে যেন হাইটটা তোমার বাড়ে, ঠিক আছে। আমাদের দেখো হাইট বাড়ছে কেন, এটা একটা অনেকের জিজ্ঞাসা থাকে বা প্রশ্ন থাকে। আমাদের কোষ যত ভাঙবে তত বেশি গড়তে থাকে ওই বয়সে। আমাদের শরীরে যে ওই যে বললাম যে এই অংশের যে হাড্ডির যে অংশের নরম যে থাকে যে অংশটা, দেখো আমরা যে হাত নাড়াচ্ছি কোনো আওয়াজ হচ্ছে না, তার মানে নিশ্চয়ই কোনো একটা নরম রয়েছে তার সংলগ্ন স্থানে, মানে এই জয়েন্টের জায়গায়, এই জয়েন্টের জায়গায় কোথাও না আমাদের হাড্ডির ঠিক ওপরের অংশ এক ধরনের নরম হাড্ডি কিন্তু থাকে, সেই হাড্ডিটা কিন্তুই একমাত্র বাড়ে, একটা সময় পরে সেটা আর বাড়ে না। অ্যাপিফিসাল গ্রোথ প্লেট, এই অ্যাপিফিসাল গ্রোথ প্লেটটা কিন্তু আর লাস্টে কিন্তু বাড়ে না, তার জন্য আমাদের একটা বয়সের পরে আর আমরা বৃদ্ধি পাই না। এটা গেল। এবার আমরা চলে আসবো বিভিন্ন ধরনের পোস্চার বা ভঙ্গি ঠিক করা। কীরকম, যে আমরা অনেক সময় অনেকে দেখবে দাঁড়ানোর সময় কুঁজে হয়ে বেঁকায় দাঁড়িয়ে থাকে, এরকম ঝুঁকে থাকে বা বেঁকায় এরকম বেঁকিয়ে থাকে, এই বেঁকানো দাঁড়ানো যাবে না, সবসময় স্ট্রেট দাঁড়া দাঁড়াতে হবে, ঠিক আছে। তবে ঝুঁকে মোবাইল দেখা, এরকম ঝুঁকে ঝুঁকে মোবাইল দেখা, এগুলো করা যাবে না, তাহলে আমাদের হাইটটা কিন্তু অতটা বাড়বে না। যখনই মোবাইল দেবে, কোনো স্ক্রিন দেখলে, মোবাইলের স্ক্রিন দেখো, যে স্ক্রিন হোক, স্ট্যান্ড সোজা হয়ে মাথা সোজা করে সবসময় দেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু আমাদের বৃদ্ধিটা কিন্তু আরও বেড়ে যাবে, ঠিক আছে। দেখো তারপরে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা টপিক, সেটা হচ্ছে কি হরমোন ও মেডিকেল ফ্যাক্টর। সেক্ষেত্রে কি এটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের গ্রোথ হরমোনের টেস্ট করতে হবে। যদি অনেকে একটা সময় পরে, যেন আঠারো উনিশ বছর বয়সে বা কুড়ি বছর বয়সে, একুশ বছর বাইশ একুশ বয়সের বয়সে বয়সে অনেকের মনে হয় যে আমার গ্রোথ প্লেটটা কি এখনও মানে গ্রোথ পাবে না পাবে না, অনেকে একটু পরীক্ষা করে, তার জন্য এটাকে বলা হয় কি যে আমাদের গ্রোথ হরমোন টেস্ট করে নেওয়া, ঠিক আছে, ডাক্তারের কাছে গিয়ে সেটা করতে পারো। এক্স রে ফর বোনেজ, মানে এবার এক্স রে করে দেখা হয় যে তোমার এই হাড্ডিটা এখনও বাড়বে কিনা, ঠিক আছে, তখন ডাক্তার তোমাদেরকে সেরকম পরামর্শ দেবে, সেই অনুপাতে ওষুধ দেবে, তারপর যদি সঠিকভাবে চলাফেরা করতে পারো অবশ্যই হাইট বাড়বে। এবার আরেকটা বিষয় যে যদি তোমাদের গ্রোথ প্লেট যদি বন্ধ না হয়ে যায়, মানে গ্রোথের যে প্লেট সেটা যদি বন্ধ না হয়ে যায়, তাহলে নির্দিষ্ট পরিমাণে কিছু থেরাপির মাধ্যমে সেটাকে কিন্তু বাড়ানো যায়, ঠিক আছে। এবার আরও গুরুত্বপূর্ণ বিষয়, যা উচ্চতা বাড়ানো যায় না বা উচ্চতা বাড়তে মানে ক্ষতি করে, এক কথায় মানে তোমার তোমার উচ্চতা বাড়তে দেবে না, কি কি কারণের জন্য সেটা তোমাদের অবশ্যই জেনে নেওয়া দরকার। সেটা সেটা কি কোনো ম্যাজিক ওষুধ, দেখবে অনেক সময় অ্যাড দেয়, কিছু কিছু ক্ষেত্রে অ্যাড দেয়, এই ওষুধটা খেলে তুমি কুড়ি দিনে বেড়ে যাবে, লম্বা হয়ে যাবে, এইসব হবে, ওই হবে, সেই হবে, হেং করে হেং, এসব যখন দেখবে ভাববে ওই ওষুধে কোনো কাজ হবে না, ঠিক আছে, খতরনাক পরিমাণে তোমাদের কিন্তু সাইড এফেক্ট করে তোমাকে কিন্তু মেরেও ফেলতে পারে সেই ওষুধ, তার জন্য খুব সাবধানে সব জায়গা থেকে।
তারপর কোনো সিরাপ বা ক্যাপসুল খেতে বলবে তোমাকে, ডাক্তারের পরামর্শ বললাম না, ডাক্তারের পরামর্শ ছাড়া কিচ্ছু করা যাবে না। অথবা তোমাকে এক্সারসাইজ করতে, যেগুলো ব্যায়ামের কথা বললাম, উপযুক্ত খাবার খেতে হবে, শরীরচর্চা করতে হবে। এক কথায় সঠিকভাবে যদি শরীরচর্চা করতে পারো, তুমি শরীরকে চর্চা করবে না, শরীর তোমার ডেভেলপ হয়ে যাবে। তুমি যেটাতে চর্চা বেশি করবে সেটা কিন্তু ডেভেলপ হবে বা উন্নতি হবে, ঠিক আছে। অনেকে দেখো না যে পড়াশোনা খুব ভালো কিন্তু হাইট সেরকম বাড়ে না, তার কারণ কি, সে পড়াশোনাটা বেশি চর্চা করেছে, সে পড়াশোনাতে ভালো, কিন্তু সে হাইট মানে দেখবে বাইরে থেকে বেরোয় না, শুধু পড়া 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 পড়া, মানে এরকম একটা ব্যাপার, সেরকম খেলতে যায় না, এই করতে যায় না, তার হাইট কিন্তু অনেক কম। দেখবে সে ভীষণ পড়াশোনা বা ভীষণ ভালো ভালো পড়াশোনার ছেলেমেয়েরা হাইট কম হয়, কিন্তু একটু মিডিয়াম পড়াশোনা তাদের হাইটটা বেশি হয়, কারণ তারা খেলাধুলোর মধ্যে থাকে, ছোটাছুটির মধ্যে থাকে, তাদের শরীর মানে আর কি কাজ হয়, শরীর ভাঙে গড়ে ভাঙে গড়ে করতে করতে তাদের হাইটটা বৃদ্ধি পায়। ওই বয়সটা, ছোটো বয়সে যত তুমি খেলাধুলো করতে পারো, যত মানে আর কি একটু মানে এক কথা খেলাধুলো বা শরীরচর্চার মধ্যে যদি থাকতে পারো, তো তোমার হাইটটা কিন্তু বেশি বাড়বে, ঠিক আছে। এরপরে আর একটা বিষয় আছে, হরমোন ইনজেকশান ভুল করে কখনো দেবে না। হরমোন ইনজেকশন দিয়ে অনেকে কিন্তু হাইট বাড়ানোর চেষ্টা করে, এটা কিন্তু মারাত্মক একটা ডিসিশন, ঠিক আছে। এর পাশাপাশি রাতে জেগে থাকা, রাতে তুমি যদি জেগে থাকো তাহলে রাতে বললাম না, রাতে যদি সঠিক ঘুম না হয় তাহলে তোমার গ্রোথ হরমোনগুলো রিলিজ হয় না, আর যখনই রিলিজ না হতে পারে তখন কিন্তু তুমি হাইটটা কিন্তু আর বাড়বে না, ঠিক আছে, তখন তুমি আরও বেটে হয়ে যাবে। অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া, ঠিক আছে, অতিরিক্ত তুমি যদি জাঙ্ক ফুড মানে তেল জাতীয় খাবার খাও, এটা সেটা বুংচাং জিনিস খাও বেশি, সেক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি করে। যেগুলি ফ্যাট জাতীয় বেশি খাবার, ঠিক আছে, অতিরিক্ত ফ্যাট জাতীয়, সেগুলো তোমার ফ্যাট বাড়িয়ে দেবে, হাইটটা বাড়াবে না, ঠিক আছে। এই জায়গা থেকে তোমরা নিজেদের সতর্ক থাকবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তোমরা যারা যারা প্রেম করবে তাদের কিন্তু হাইট আর কোনোদিন বাড়বে না, তো এই জায়গা থেকে তোমরা কিন্তু সতর্ক থাকবে। বিশেষ করে যখন তোমাদের হাইট বাড়ার সময় যে বয়সগুলো, সেই বয়সে অন্তত প্রেম করবে না, তাহলে তোমাদের কিন্তু হাইট সেখানে কিন্তু বন্ধ হয়ে যাবে। তারপরে মারাত্মক বিষয়, তোমাদের যদি দেখো তোমাদের এই যে বয়সটা পনেরো থেকে বয়স কি উঠতি বয়স, উঠতি বয়সে ফুর্তি, ঠিক আছে, উঠতি বয়সে ফুর্তির সময় কিন্তু ভুল ভুল ডিসিশন অনেকে নিয়ে ফেলে, সেটা কি সেক্সুয়াল কোনো ভিডিও দেখে ফেলা বা পর্ন জাতীয় কোনো ভিডিও দেখা, এতে শরীরে মারাত্মক পরিমাণে ক্ষতি হয় বা এক কথা হাইটটাকে বৃদ্ধি হতে একদম পুরোপুরি পুরোপুরিভাবে ক্ষতি করে, ঠিক আছে, হাইটকে বাড়তে দেয় না ঠিক মতন। তার জন্য এসব থেকে ওই বয়সটাতে একদম বিরত থাকতে হবে, যেন এর আশেপাশেও কেউ না যায়। আমি চাই আমার প্রিয় প্রত্যেকটা বাঙালি ভাই বোনদের কারো যেন ক্ষতি না হয়, তার জন্য স্পেশালি ভিডিও বানাচ্ছি যাতে তোমরা গ্রোথ করতে পারো, ঠিক আছে। আর বাদ বাকি আমার সেরকম কোনো উদ্দেশ্য নেই। এবার এই জিনিসটা তোমাদেরকে বলে দিলাম। এবার দেখো একদিনে তোমাদের রুটিনটা কি হওয়া প্রয়োজন, সেক্ষেত্রে একদিনে আদর্শ রুটিনটা সেটা হচ্ছে সকালবেলা রোদে দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা ফুটবল খেলতে গেলে বা বিভিন্ন ধরনের খেলা যদি খেলো, মানে এক কথা রোদে থাকতে হবে কিছুক্ষণ, যে তুমি ছেলে হও অথবা মেয়ে হও কিচ্ছু আসে যায় না, রোদে থাকলে বললাম না যে রোদে ভিটামিন ডি পাওয়া যায়, ভিটামিন ডি যেটা হাইট বাড়াতে সাহায্য করবে, ভিটামিন ডি কিন্তু হাইট বাড়াতে সাহায্য করে। দেখবো অনেকে রোদে ওই বয়সটাতে রোদে দৌড়ায়, কিসের জন্য দৌড়ায়? হাইটটাকে বৃদ্ধি করতে দৌড়ায়। বুঝতে পারলে এবার? এতদিন তো অনেকে বুঝতে পারতে না, আজকে তোমরা যারা জানো না তারা কিন্তু জেনে নিতে পারলে, ঠিক আছে। দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টার আশেপাশে অবশ্যই রোদে থাকতে হবে, দৌড়াতে হবে, ঠিক আছে। দেশি ডিম অবশ্যই খেতে হবে, দুধ খেতে হবে, দশ মিনিট একটু ব্যায়ামের মধ্যে থাকতে হবে, দশ থেকে পনেরো মিনিট কুড়ি মিনিট যেটুকু পারো থাকবে, অসুবিধা নেই। এবার দুপুরবেলা প্রোটিন জাতীয় অবশ্যই খাবার খেতে হবে, শাকসবজি খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল, এমন না যে জল খেলে না জল খেলে না বা বিরাট জল খেলে তা সেটা বলে না, পর্যাপ্ত পরিমাণে জল, দুই থেকে তিন লিটার জল বা চার লিটার জল অবশ্যই খাবে, ঠিক আছে।
আর অবশ্যই বিকালবেলা রুটিনটা কী হওয়া দরকার, সকালবেলা বিকালবেলা অবশ্যই ব্যায়াম বা খেলাধুলার মধ্যে থাকতে হয়, হয় সকালে খেলবে অথবা বিকালে খেলবে। সকাল হয় সকালবেলা একটু দৌড়ালে এক্সারসাইজ করে নিলে, যে কোনো একটা বেলা করলেই হবে। চেষ্টা করবে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা একটু দেওয়া মানে শরীরের জন্য, ঠিক আছে। সারাদিন যদি পড়াশোনার মধ্যেই থাকো, সারাদিন যদি অন্য কাজের মধ্যে থাকো, মানে এই বয়সটা যদি তুমি যদি যেহেতু মানে আমাদের যেহেতু উচ্চতা বৃদ্ধির কথা বলছি, তাহলে বয়সটা নিশ্চয়ই ছোটো বয়স, পনেরো থেকে পঁচিশের আশেপাশে বয়স। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই নিজের শরীরের উপর যত্ন নিতে হবে। তুমি শরীরের প্রতি যত যত্ন নিতে পারবে, দেখো এটা তো আমাদের মন্দির না, আমাদের শরীরটা আমাদের মন্দির, আমাদের নিজেদের সব থেকে বড় মন্দির। এই মন্দিরটাকে সুস্থ রাখতে গেলে, এই মন্দিরটাকে ভালো করতে গেলে অবশ্যই নিজেদেরকেই ভাবতে হবে, অন্য কে ভাবতে যাবে। তোমার শরীরটাকে তুমি বড় করো, তুমি একটা সময় বিরাট বড় হবে, অন্যরা সাজেশন দেবে, যেরকম আমি তোমাদের একটু ভালো কথা বলে দেওয়ার চেষ্টা করছি, এরকমই দেবে, কিন্তু তোমার ডেভেলপ করতে গেলে তোমাকেই খাটতে হবে, অন্য কেউ কিন্তু খাটতে আসবে না। কি করে খাটবে? তোমার বডিটাকে কী করে আমি গিয়ে উন্নত করে দিতে পারবো? তোমাকে বুঝে শুনে এই যে শিখতে পারছো, শিখে শিখে তোমার নিজের বডিটাকে নিজেকে উন্নত করতে হবে নিজের দায়িত্বে, ঠিক আছে। রাতে হালকা খাবার, বেশি রাতে খাবার চোট দেবে না, রাতে বিরাট খাবার, রাত্রেবেলা কখন খেতে হবে দু ঘন্টা আগেই খেতে হবে বলে দিলাম, খেয়ে তারপরে লাস্টে ঘুমাবে, ঠিক আছে। এবার রাতের ঘুমটা অবশ্যই জেনে নেওয়া দরকার। রাতের ঘুমটা অবশ্যই তোমাকে কিন্তু যে দশটার মধ্যে থেকে ঘুমিয়ে পড়তে হবে, সকাল ছটা ছটা নিজের মতন বুঝতে পারছো, সাত থেকে আট ঘন্টা, ঠিক আছে। চেষ্টা করবে সকাল একটু তাড়াতাড়ি ওই দশটার আশেপাশে ঘুমিয়ে পড়া, ঠিক আছে, দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবে। তো এই হচ্ছে টোটাল বিষয়। এই বয়সটা তোমাদের যদি একটু সতর্ক করে চলতে পারো, দেখো যেটা বললাম, এই সমস্ত গ্রোথ, এই সমস্ত জায়গাগুলো তোমাদের মেন মেন হাড্ডির জয়েন্টের যে জায়গাগুলো সেগুলোই অ্যাকচুয়ালি বাড়ে। দেখো আরও একটা বিষয় তোমাদের ক্লিয়ার করে দিই, একদম যেটা প্রাকৃতিক যে বিষয় সেটা হচ্ছে কি, আমরা যখন দৌড়াই, খেলাধুলো করি, এইসব একটু পড়ে যাই, একটু আবার উঠি, ঠিক আছে, ছোটাছুটি করি, তখন আমাদের বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যে কোষগুলো কোষগুলো ভাঙে, মানে ওই হাড্ডির কোষগুলো, ওই জায়গার কোষগুলো ভাঙে। আবার কি হয়, আমরা যখন খাওয়া দাওয়া করি, পুষ্টিজাতীয় খাবার করি, যত ভাঙে তার ডবল হয়ে যায়, যত ভাঙে তার ডবল হয়ে যায়। এরকম করতে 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 আমরা একটা সময় আমরা ছোটো থাকি, ধীরে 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 বড় সাইজের হয়ে যায়, বুঝতে পারলে? একটা সময় এসে একটা সময় যখন পূর্ণবয়স্ক হয়ে যাবে, তারপরে আর কিন্তু আমরা আর লম্বা চড়া হই না, তারপর ফ্যাট হবে, ফ্যাট হয়, মাংস বাড়ে, কিন্তু আমাদের কিন্তু হাইটটা মানে হাড্ডিটা আর বাড়ে না। হাড্ডি যখনই বাড়বে না তখন তুমি আর হাইট হবে না, ঠিক আছে। তোমাদের সমস্ত কিছু আশা করি বুঝিয়ে দিলাম, তোমরা বুঝতেও পারলে। আর এরপরেও তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই তোমরা, তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। তাহলে ভিডিওটি এই হলো, তত সময় অবশ্যই পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।